রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মবিরতি ঘোষণা দিয়েছেন সহকারী শিক্ষকরা। তিন দফা দাবি নিয়ে শাহবাগে কলম সমর্পণ কর্মসূচিতে যাওয়ার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ করে, ছোড়া হয় সাউন্ড গ্রেনেড ও জলকামান। এ সময় আহত হয় শতাধিক শিক্ষক ও পুলিশ সদস্য। শিক্ষকদের অভিযোগ, বিনা উস্কানিতে চালানো হয় এই হামলা। আন্দোলনের জন্য লেখাপড়া বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
দশম গ্রেডে বেতনসহ তিন দাবিতে শনিবার সকাল নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দুপুর সাড়ে তিনটার দিকে শাহবাগে কলম সমর্পণের কর্মসূচির জন্য যাওয়ার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে লাঠিচার্জ করে পুলিশ। ছোড়া হয় সাউন্ড গ্রেনেড ও জলকামান। এ সময় শিক্ষক ও পুলিশ সহ আহত হয় বেশ কয়েকজন। শিক্ষকদের দাবি, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে অতর্কিত হামলা করেছে পুলিশ। তবে পুলিশ বলছে, নিরাপত্তা বেষ্টনীর বাইরে যাবে না বলে আগেই জানিয়েছিলেন শিক্ষকরা। কিন্তু তাদের মধ্যে অতি উৎসাহীরা ব্যারিকেড ভাঙতে গেলেই পরিস্থিতি ভিন্ন দিকে মন নেয়। তবে হামলার প্রতিবাদে রবিবার থেকে কর্মবিরতির ঘোষণা দেন আন্দোলনকারীরা। এদিকে প্রাথমিকের সহকারী শিক্ষকদের তেরোতম থেকে হুট করে দশম গ্রেড আসার কোনো যুক্তিই নেই বলছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। Farhaduzzaman, D B C news, Dhaka.